খামার পরিদর্শন করতে এসেছি যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক তোসাদ্দেক স্যারের সঙ্গে। বিশাল একটা খামার, বিশাল বড় বড় গরু, এই যে ইউসুফ আছে আমাদের,
বিপ্লব নাম টাম বলে দিও।
হ্যাঁ তো স্যার আছেন।
হ্যাঁ, ছুটি নিয়ে আছে তো, ও একটু অসুস্থ। সদরের উপজেলার ওয়াইডিও ছুটি নিয়ে আছে, নাজিয়া শামস, সে অসুস্থ, সে আছে। আর অন্য কেউ যদি যেয়ে থাকে সেটা তো নাজিয়া শামস, নাজিয়া শামস।
বিশাল বড় বড় গরু।
না না, আর এই সদর মানে শাহজাহান, শাহজাহান।
এই যে ইনি হচ্ছে আমাদের এই খামারের মালিক রাকিব ভাই, না?
জি।
রাকিব ভাই।
না না, আমার আমার যেটা ছুটি নিয়েছে সেটা হলো শাহজাহানপুর উপজেলার ওয়াইডিও শাহজাহান স্যার। হ্যাঁ,
ভাইরা মন্ডি নাকি?
জি, মুন্ডি তিনটে আছে, আজ একটা আছে, উজি একটা বসে আছে।
কই বাসেন? এটা কি আপনার খামারেরই?
না না, এটা কি সংগ্রহ করছে?
না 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 না, আমার মাস্টার সাথে আর তোমার কথা হয়নি।
আজ এটা যাচ্ছি।
না, আমার সাথে স্যারের কথা হয়েছে আরো আগে, আমি ঢাকায় গেছিলাম তখন। না না না, আজকে কথা হয়নি। হ্যাঁ, আজকে কথা হয়নি। এই এটা দাও দাও দাও, তোমরা দাও।
স্যার স্যার এদিকে আসেন, ওই ভালো ভালো গরু আছে আরো।
টোটালটাকে নিয়ে নাও।
হ্যাঁ,
মেলা গরু, কয়টা গরু?
আজকে খামার পরিদর্শন করার জন্য বগুড়া যুব উন্নয়ন অধিদপ্তরের পরিচা উপপরিচালক আমাদের সবার প্রিয় স্যার তোসাদ্দেক হোসেন স্যার এই খামারে এসেছেন। সহকারী পরিচালক সেলিম স্যার সহ যুব উন্নয়নের কর্মকর্তা কর্মচারী এবং বগুড়ার যুব উদ্যোক্তারা এখানে এসেছেন পরিদর্শন করার জন্য। স্যার এখানে তিনটা মন্ডি মন্ডি আছে, একবারে মন্ডি, ভালো জাতের গাভী।
আমাদের উদ্যোক্তা কই? এই রাখি পাশে।
স্যার এই যে এটা,
উদ্দেশ্য হলো যে তোমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, সেই কথাগুলো তোমরা।
জি জি, বেকার যুবদের জন্য
আমরা একটু রাকিব ভাই, একটু রাকিব ভাইয়ের এটা
সবসময় কাজ করে যাচ্ছেন আমাদের স্যার।
রাকিব ভাই ভাই, আপনার সাথে স্যারকে একটু স্যার থাকে না, আমরা কটা ছবি নিই, নিচে আসেন ইউসুফ।
এই সব চলে আসো, চলে আসো, এই ভিডিও
অনেক বড় বড়।
সুন্দর সুন্দর গরু কিন্তু।
হ্যাঁ,
কিছু সামনে আসা লাগবে তোমার। গরু দেখাও।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে ক্রস সিক্সটি পার্সেন্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
না এখন নাই এত বড়,
হ্যাঁ, বগুড়া চিনি। হ্যাঁ, বিপ্লব কয়টা আছে?
পাঁচ ছয় আবার শুরু হবে। আসো,
এই যে ঘাস কাটার যন্ত্রটাও নাও। ঘাস
সুন্দর যন্ত্র এটা। এটা আসো রহমান ভাই, আসেন স্যার, আমরা আমরা দেখে আসি।
কেউ যাবে না, কাদো।
লাগেজ প্ল্যান আছে।
এ ভাই অতগুলো গরু এমনি তো দৌড়াবে, এর জন্য তো বায়োগ্যাস করা দরকার। আর মিশে আমার বায়োগ্যাস করে।
কাদো।
এই আসো আসো আসো, এদিক দিয়ে আসো, ভিতর দিয়ে আসো।
আসো। ভিতর দিয়ে।